অনেকক্ষণ পর আবার আমি তোমাদের সামনে এলাম। সেই সকালবেলা এসেছিলাম বোধহয়, মর্নিং জানিয়েছি কিনা তাও আমার ঠিক মতন খেয়াল পড়ছে না। আসলে সকাল থেকে আজকে খুব ব্যস্ত ছিলাম। আমাদের পাড়াতে আজকে ইয়ে ছিল, কি বলে, রক্তদান শিবির ছিল। সেই রক্তদান শিবিরে আমার যেহেতু আমার একান্নবর্তী পরিবার, সেখানে যেতেই হবে। তারপরে গানে নাম ছিল আমার, গানটা গান ছিলাম সেখানে। সেখানে উপস্থিত থেকে এতদিন পরে, এত বছর পরে কোনোদিন আমি এইসব এরকম কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করিনি। বেশ ভালো লাগছিল। তবে আরেকদিকে মনটাও একটু খুব খারাপ ছিল, কারণ আজকে সকালবেলা আমার পাড়াতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা নিয়েও আমি একটু মানে টেনশনে ছিলাম। যতই হোক বাড়ির সামনে তো, যাকে সারা এত বছর ধরে দেখছি, হঠাৎ করে শুনছি সে নেই, সে বিচ্ছিরি ব্যাপার, বিচ্ছিরি পরিস্থিতি। যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে সব কিছু পরিস্থিতি সামাল দিয়ে এসেছি। তা সারা দুপুর আর ব্লগ করতে ইচ্ছা করছিল না, কথা বলতে ইচ্ছা করছে না। তা মানে এইসব করতে করতেই আর কি সময়টা কেটে গেল। তাই জন্য ভাবলাম যে না, এখন মেয়েটা আজকে বাড়ি আছে যখন, তারপরে মেয়েটাও বাড়ি আছে, শুক্রবার, সব থেকে বড় কথা হচ্ছে শুক্রবার, একটুখানি কিছু করে দিই ওকে, ও তো খেতে ভালোবাসে না, তাই ভাবলাম একটুখানি আলুর দম আর একটুখানি ফ্রাইড রাইস করে দিই। তাই সেই জন্যই রান্নাঘরে চলে এসেছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আলুর দমটা বসিয়ে দিই, চলো চলো আলুর দমটা বসিয়ে দিই। আলু সিদ্ধ হয়ে গেছে আমার। পাখার নিচ থেকে বেরোলে বেশ গরম লাগছে, আবার পাখার কাছ থেকে পাখার তলায় বসে থাকলে শীত লাগছে। তেল দিয়ে নিই। আলুর দমের রেসিপি তো সবাই জানে, আর নতুন করে বলার কিছু নেই। তাই ভাবলাম চলো মেয়েটাকে একটু করে দিই। লাল লঙ্কা গুঁড়ো যে সেদিনকে নিয়ে আসা হলো, গেল কোথায়? লাল মির্চি।
চালটাকে ভিজিয়ে দেবো, যত ভিজবে তত তাড়াতাড়ি হবে। কিন্তু লাল মির্চটা কোথায় এটা খুঁজে পাচ্ছি না। বসিয়ে দিলাম।
বাহ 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 বাহ, কত বুঝবি না,
ভাবছি বসবো না আজকে।
এসে শুয়ে পড়িস কেন বাবা?
গরম যেন রাস্তায়।
ও যখন বাজারে বেরিয়েছিলাম, সিঁদুরটা কবে থেকে ফুরিয়ে গেছে, ওই সিঁদুরটা আনার জন্য, এই যে সিঁদুরটা আনার জন্য পাঠিয়েছিলাম, কবে থেকে ফুরিয়ে গেছে সিঁদুরটা, একটুখানি বিনস আনতে পাঠিয়েছিলাম, বলেছি একটু ফ্রাইড রাইস করে দেবো। এই মজা। চ পড়ে যায়,
চলো।
আলুর দমটা নামিয়ে নি, জামা কাপড়টা ছেড়ে নে। জামাটা ভালো লাগছে পরে?
হ্যাঁ
আরাম।
হ্যাঁ।
এবার দেবো ওখানে আর একটা। মনেই নেই আমি আলুর দম বসিয়ে গেছি। আলুর দম আমার প্রায় রেডি, এবার জল ঢেলে দেবো, খেতেও ভালো হবে। চলো জল বেশি দেবো না, একটুখানি থাক, একটু ফুটুক, তারপর নামিয়ে নেবো। দেখো কালারটা কেমন এসছে বলো, স্ট্রাকচারটা কেমন এসছে। যদি লাল লঙ্কার গুঁড়ো থাকতো তাহলে আর একটু ভালো হতো, কারণ লাল লাল দেখতে হতো, দেখতেও তো খেতে ভালো লাগে বলো, যতটা দেখতে সুন্দর হবে। ঠিক আছে, এবার আমি চালটা ভিজিয়ে নিই। আমি এই যে ফ্রাইড রাইসের জন্য সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, কাজু কিশমিশ সব নিয়ে নিয়েছি। ফুলকপি তো বাড়িতে নেই, আর ফুলকপি দিতে পারলাম না, ওই জন্যে এই কটা দিয়েই করে দেবো সুন্দর করে। চলো আলুর দমটা নামিয়ে নিই, নিয়ে একটুখানি ওপর থেকে ঘুরে আসি, এসে তারপরে ফ্রাইড রাইসটা করবো। দেখি হলো কিনা। হুম, হয়ে গেছে আলুর দম আমার রেডি। একটুখানি গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুর দম আমার কমপ্লিট। ব্যাস, চলো হয়ে যাওয়া যাক। এখন আমি চলে এসেছি ছাদে, ছাদের ঘরে আমার নিজের জায়গায় একদম, যেখানে আমার ব্যবসা, যেখানে আমার জীবন, সব কিছুই। তাই জন্যে একটুখানি এলাম। আজকে আসা হয়নি, ওই একটুখানি কাজ করছিলাম, তাই জন্য ভাবলাম যে এখন যাই। মেয়ে বাড়ি আছে আজকে, মেয়েটাকে নিয়ে একটুখানি এলাম। এই যে আমার সমস্ত কালেকশন, প্রচুর কালেকশন আছে। যদি কেউ মনে করেন যে আসবেন, আসতে পারেন। সব কিছুই আছে, সব কিছুই রাখি, মেয়েদের যাবতীয় জিনিসপত্র। আর কতগুলো কোটা এসছে সেদিনকে, কোটাগুলো খুব সুন্দর। এই যে শুয়ে রয়েছে সেই, এই দেখুন কোটাগুলো, কালারগুলো দেখেছেন, খুব সুন্দর কালার। এই একটা, এই একটা, এই একটা। সুতির কোটা, কোনো ব্লাউজ পিস নেই, সাড়ে আটশো করে দাম। দেখতে ভারী মিষ্টি।
চলুন একটুখানি এসছি যখন কাউন্টারে, সবগুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিই, একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। ফ্রাইড রাইস করে তো বসিয়ে দিয়েছি, এবার এই সবজিগুলো ভেজে নেবো। এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, সুন্দর হয়েছে। এই যে খাওয়া খাওয়ার সাথে সাথেই খাবে একটুখানি। ঠিক আছে ঠিক আছে, আর না, আবার পরে খা। সেটা সরা, ওটা সরা। আলুর দম নিবি?
হুম,
হুম,
ঝোল দাও একটু, একটা পনির দাও।
দেখ
থাক, থাকুক।
চলো হয়ে গেছে।
এই চামচটা ভালো।
হ্যাঁ ঘি দিয়েছি, ঘি।
কি আছে?
খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো লাগে নাকি?
একটাই বক্তব্য যে আমরা এবারে আমাদের এইটা ব্যবস্থা করতে হবে যে আমরা বাড়ি থেকে সবাই খাবার তৈরি করে নিয়ে যাবো, যে যেটা পারবে সে সেটা তৈরি করে নিয়ে যাবে, গিয়ে ওখানে আমরা সবাই ভাগ করে খাবো।
কিন্তু আমার মনে হয় এটা ওরা অ্যালাউ করে, কারণ ওরা গেটে চেক
হ্যাঁ, অত খাবার না।
কারণ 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 এটা ওদের গিল্ডের না।
বুঝেছি তো, সুখেনকে বলতে হবে এটা পাড়া হিসেবে আমাদের ছাড় দিতে হবে। আমরা এখানে এসে এটাকে আমরা অ্যাড করবো, আমরা যে ছবিগুলো ছাড়বো সেই ছবিতে অ্যাড হবে কতটা?
কেসটা হচ্ছে।